আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব কারকের বাকি অংশ। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। টাকায় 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 টাকা আনে এই বাক্য টাকায় পদটি কোন কারকের কোন বিভক্তি? করণ কারকের সপ্তমী। ছাত্ররা বল খেলে বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? করণে শূন্য। বগুড়ার চীন পাতা দই সুস্বাদু বাক্যটির চীন পাতা কোন কারক? এটা হচ্ছে করণ কারক। ছেলেরা ক্রিকেট খেলে বাক্য নিম্নরেখ শব্দটির কোন কারকের কোন বিভক্তি? কর্মে শূন্য। তিনি চোখে দেখেন না, করণ কারক। নিম্নে কোন শব্দটিতে করণ কারকের শূন্য বিভক্তি ব্যবহৃত হয়েছে? ঘোড়াকে চাবুক মারো, ইট পাথরের দালান। এখানে ইট পাথরের কোন কারকের কোন বিভক্তি? করণে ষষ্ঠী। কর্তা যা দ্বারা ক্রিয়া সম্পাদন করে তাকে বলে করণ কারক। তাহলে তুমি লাঠি খেলতে জানো না? করণে শূন্য। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন বাক্য নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? করণ কারক ষষ্ঠী। ব্যায়ামে শরীর ভালো হয়, এটা কোন কারক? 11 করণ কারকে সপ্তমী। শিকারি বিড়াল গোঁফে চেনা যায়, এটা কোন কারক? করণে সপ্তমী। অহংকার পতনের মূল, এটা কোন কারক? করণে শূন্য। হাতের কাজ দেখাও বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? করণে ষষ্ঠী। নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? করণে শূন্য। নৌকায় নদী পার হলাম, এটা হচ্ছে করণে সপ্তমী। টাকায় অসাধ্য সাধন হয়, এটা কোন কারকের কোন বিভক্তি? করণ কারকের সপ্তমী। অল্প শোক কাতর বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি?
করণ কারকের সপ্তমী। আলোয় আধার দূর হয় বাক্যের আলোয় শব্দটি কোন কারকের উদাহরণ? আলোয় আধার কাটে বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? করণ কারক। তোমার গায়ে নখের আঁচড়ও লাগবে না, এটা কোন কারকের কোন বিভক্তি? করণে ষষ্ঠী। কালির দাগ দাও, করণে ষষ্ঠী। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এত শঠতা এত যে ব্যথা তবু যেন তা মধুতে মাখা, করণে সপ্তমী। তাস খেলে কত ছেলে পড়া নষ্ট হয় করে, এটা করণে সপ্তমী। জগতে কীর্তিমান হও সাধনায় বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? করণে সপ্তমী। এই সাবানে কাপড় কাচা চলবে না, এখানে সাবানে কোন কারকের কোন বিভক্তি? এটাও হচ্ছে করণে সপ্তমী। এ পেন্সিলে ভালো লেখা হয়, এ বাক্য পেন্সিলের কারকের কোন বিভক্তি? করণে সপ্তমী। কি সাহসে ওখানে গেলে বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? করণে সপ্তমী। সে কি আপন রঙে মন রাঙাবে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? করণে সপ্তমী। বসন্তে বসন্তে তোমার কবিরে ডাকো দাও, এ বাক্যে বসন্তে বসন্তে কোন কারক? করণ কারক। ফুলে ফুলে ঘর ভরেছে কোন কারকের কোন বিভক্তি? করণে সপ্তমী। আমারই এ গোলা ফসলে গিয়েছে ভরি নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? করণে সপ্তমী। অনুতে গঠিত হিমাচল কোন কারকের কোন বিভক্তি? করণে সপ্তমী। অনলে পুড়িয়া গেল, এখানে অনলে কোন কারক? করণে সপ্তমী। আচরণে ইতর ভদ্র বোঝা যায়, এই বাক্যের আচরণেই কোন কারকের কোন বিভক্তি নির্দেশ করে? করণে সপ্তমী। কাচের জিনিস সহজে ভাঙে, এখানে কাচের শব্দটি কোন কারক? করণ। কথা নয় কাজে পরিচয় নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? করণ কারক। ঘোড়াকে চাবুক মারো নিম্নরেখা কোন কারকের কোন বিভক্তি? কোন কারকে শূন্য।
একবার চোখের দেখাও দেখলাম না, এ বাক্যের চোখের কোন কারকের কোন বিভক্তি? করণ কারকের। মেঘে ঢাকা তারা দেখা যায়, এখানে মেঘে কোন কারক? করণ কারক। ফুলে ফুলে শহীদ মিনার ভরে গেছে, কোন কারকের কোন বিভক্তি? করণে সপ্তমী। করণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? এটা হচ্ছে হলো ছাত্ররা বল খেলে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, লাইক শেয়ার কমেন্ট করো এবং পোস্টগুলো খেয়াল রেখো। এই প্রতিদিন কিন্তু এক্সাম নেওয়া হচ্ছে, ফ্রি এক্সাম দিতে পারবা। অবশ্যই আমার সাথে থাকবা।